পোড়া পোড়া গন্ধে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি বাবা মায়ের চুলে আগুন লাগিয়ে দিয়েছে। মা মেঝেতে শুয়ে আছে, তার চোখ বন্ধ, হাত পা দড়ি দিয়ে বাঁধা, ঘন কালো চুল কয়েক হাত পর্যন্ত ছড়িয়ে আছে। মায়ের জ্ঞান নেই। ভীত গলায় বললাম, এসব কি করছেন? বাবা আমার দিকে তাকালো, শান্ত গলায় বলল, কিছু করছি না, তুমি ঘুমিয়ে পড়ো। মা, মা ওখানে শুয়ে আছে কেন? তোমার মায়ের কিছু হয়নি, সে তোমায় পাশেই শুয়ে আছে, তুমি ভুল দেখছো। পাশ ফিরে দেখি বাবার কথাই সত্যি, মা বিছানার কোনায় শুয়ে আছে, ঘুমন্ত কোমল মুখে স্নিগ্ধতা ছড়াচ্ছে। দ্বিতীয়বার মেঝের দিকে তাকালাম, মেঝেতে কিছুই নেই, একদম পরিষ্কার। কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? না ওই মেঝেতে মেঝেতে তো কিছুই নেই, বোধহয় তুমি খারাপ স্বপ্ন দেখেছ। ব্যাপার না, এমনটা হতেই থাকে, শুয়ে পড়ো। একরাশ অস্বস্তি নিয়ে বিছানায় শুয়ে পড়লাম। ঘড়িতে রাত 1টা। বাবা এ সময় এ ঘরে কি করছেন? বাবা আলাদা রুমে থাকেন, রাত জেগে অফিসের কাজ করতে হয়। মা আমার সাথে পাশের রুমে থাকে, আগে বাবার সাথে থাকতো। বেশ কয়েকদিন হলো ঝগড়া করে ও ঘর ছেড়ে এসেছে। বিছানায় এ পাশ ওপাশ করে ঘুম এলো শেষ রাতে। ঘুমিয়ে পড়ার সাথে সাথে একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। খোলা মাঠের সামনে আমি একা দাঁড়িয়ে আছি, পাশে বিশাল বটগাছ, বটগাছের গায়ে সিঁদুর দিয়ে কিছু লেখা রয়েছে। দূর থেকে ক্ষীণ গলায় কেউ আমায় ডাকছে, সাহায্যের জন্য ডাকছে। আমায় বাঁচাও, আমি এখনও জীবিত আছি, এখানে ফেলে রেখে যেও না, শিয়ালে নিয়ে যাবে। ভয় মেশানো চাপা গলায় বললাম, কে তুমি? কোথায় আছো? আমি কিভাবে তোমাকে বাঁচাবো? গলার স্বর অস্পষ্ট, তবুও লোকটা বুঝলো। কান্না ভেজা গলায় বলল, আমি তোমার পায়ের কাছে পড়ে আছি, দয়া করে আমাকে ছেড়ে যেও না। পায়ের দিকে তাকাতেই চমকে উঠলাম। রক্ত মাখানো একটা শরীর মাটিতে পড়ে আছে, তার মাথা ধড় থেকে আলাদা হয়ে গেছে। চিৎকার করে উঠলাম। ঘুম ভাঙল নিজের চিৎকারে। চারদিক পরিষ্কার হয়ে গেছে, জানালা গলে সকালের আলো এসে ঘরের ভেতর পড়ছে। মা মেঝেতে জায়নামাজ বিছিয়ে বসে আছে। বিছানায় উঠে বসলাম। সরু গলায় বললাম, মা, রাতে কি হয়েছিল? মা পেছন ঘুরে তাকালো, অবাক গলায় বলল, কি হবে, রাতে তো কিছু হয়নি, খারাপ স্বপ্ন দেখেছিস নাকি? না, তেমন কিছু না, দেখেছিলাম বোধহয়, ঠিক মনে নেই, তবে স্বপ্নটা খুব ভয়ের ছিল। সারা রাত ভূতের সিনেমা দেখলে ভয়ের স্বপ্ন দেখবি না তো কি করবি? কত করে বলি ওইসব ছাই পাশ দেখিস না, কে শোনে আমার কথা? আচ্ছা, আর দেখবো না, এক গ্লাস পানি দেবে? মা খুব স্বাভাবিক ভঙ্গিতে উঠে দাঁড়ালো, টেবিলের উপর রাখা জগ থেকে পানি ঢাললো। আমার দিকে গ্লাস এগিয়ে দিতে দিতে বলল, তুই কদিনের জন্য নানা বাড়ি থেকে ঘুরে আয়, সোহেল এসেছে। কাল বিকেলে তোর মামা কল দিয়েছিল, তোকে যেতে বলেছে।
উত্তরে অপেক্ষা না করে মা ঘর থেকে বেরিয়ে গেল। বোধহয় মায়ের কথাই ঠিক। কাল রাতে অনেকগুলো ভৌতিক সিনেমা দেখেছি, যার ফলস্বরূপ এমন বাজে স্বপ্ন দেখলাম। মায়ের তো কিছুই হয়নি, সুস্থ শরীরে আমার সামনে ঘুরে বেড়াচ্ছে। রোদ ওঠার সাথে সাথে ভয় কেটে যেতে লাগলো। নিজের বোকামির কথা চিন্তা করে খানিকটা হাসি আসছে। কি অদ্ভুত স্বপ্ন। মা বাবা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিল। পরিবারের অমতে গিয়ে অমন কঠিন সিদ্ধান্ত নিয়েছে, অথচ তাদের সম্পর্ক ছিল মাত্র 3 দিনের। বাবা পৈতৃক ভিটা ছেড়ে এসে জঙ্গলের মধ্যে জায়গা কিনেছেন। সেখানের জঙ্গল পরিষ্কার করে দোতলা বাড়ি উঠিয়েছেন। বাড়ির পেছনে বিশাল পুকুর, সামনে বেশ অনেকটা জায়গা নিয়ে ফুলের বাগান। একজন মালি রাখা হয়েছে, সে ফুল বাগানের দেখাশোনা করে। মায়ের একজন সাহায্যকারীও আছে, সকালে আসে, সারাদিন কাজকর্ম করে রাতে বাড়ি ফিরে যায়। এক সময় মা বাবা দুজনেই চাকরি করত। দুজনের টাকায় এত বড় বাড়ি তৈরি হয়েছে। বিয়ের 9 বছরের মাথায় আমার জন্ম। আমার জন্মের পরপরই মা চাকরি ছেড়ে দিয়েছে। তার এক কথা, টাকা পয়সা যা হয়েছে তা যথেষ্ট, এখন আর চাকরি করব না, মেয়ে মানুষ করব। এরপর আরও ছেলেপুলে হবে, ওদেরও মানুষ করতে হবে। মায়ের খুব শখ ছিল তার একটা ছেলে হবে, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। 13 বছর হতে চলল, এখনও আমার কোনো ভাই বোন হয়নি। হাত মুখ ধুয়ে বাগানে হাঁটতে বের হলাম। দিলু কাকা খুপড়ি হাতে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। বাগানের এক পাশে বসরায় গোলাপের ঝাড় ফুল ভরে আছে। পথের পাশে সারি সারি বেলি ফুলের চারা, কলমের চারা গতকাল বাজার থেকে কিনে আনা হয়েছে। চারাগুলোতে দু একটা ফুল ধরেছে, খুব সুন্দর মিষ্টি গন্ধ। দিলু কাকাই হাতের ইশারায় ওনার দিকে ডাকলো। কাছে যেতে মৃদু গলায় বলল, আম্মাজান সাবধানে থাকবেন, লক্ষণ বেশি ভালো না। কি হয়েছে কাকা? কাল রাতে আপনার ঘরের মধ্যে আগুনের শিখা জ্বলতে দেখছি, জিন ভূতের কাজ হতে পারে। রোজ রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন, এতে আল্লাহর রহমত থাকবে। জি আচ্ছা। শুধু তাই না আম্মা, পোড়া পোড়া গন্ধ পাচ্ছিলাম, মনে হয় বাড়িতে অশুভ কিছু ঢুকছে। ভাইকে বলে বাড়ি বন্ধক দিতে হবে। ভীতু চোখে ওনার দিকে তাকালাম। লোকটা কি আমায় দিকে ভয় দেখাতে চাইছে? আমার সব জিন পরীর ব্যাপার খুব একটা বিশ্বাস হয় না, কিন্তু সে কখনো মিথ্যে বলে না। তাছাড়া কাল রাতে আমিও একই জিনিস দেখেছি, একই গন্ধ পেয়েছি। তা যদি স্বপ্নই হয়, তবে দিলু কাকা জানলো কেমন করে? আমার স্পষ্ট মনে আছে, জানালার পাশে আগুন জ্বলছিল।
অসম্ভব অস্থিরতা নিয়ে ঘরে ঢুকলাম। রাতে এখানে কিছু হলে তার কোনো না কোনো ছাপ তো থাকবেই। সব কিছু এক রাতের মধ্যে ধুয়ে মুছে নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব না। কিন্তু না, ঘরের কোথাও কিছু নেই, সব কিছু একদম ঠিকঠাক আছে। বাবা বারান্দার চেয়ারে বসে খবরের কাগজ পড়ছেন। সকালটা তার পত্রিকা পড়ার সময়। চা খেতে খেতে একদিনের বাসি পত্রিকা পড়েন। বাবার কাছে গিয়ে বললাম, কাল রাতে কি আপনি আমার ঘরে গিয়েছিলেন? বাবা অসম্ভব বিরক্ত হলেন, কড়া গলায় বললেন, রাতে তোমরা মা মেয়ে রুমের দরজা আটকে ঘুমাও, চাইলেও যাওয়ার কোনো উপায় নেই। আমাকে বিরক্ত করো না, অফিসের দেরি হয়ে যাবে। বাবার কথা সত্যি, মা দরজা না আটকে ঘুমাতে পারেন না। তাহলে কাল রাতে ওইসব কী ছিল? আমার ক্ষেত্রে যদি স্বপ্ন ধরি তাহলে দিলু কাকা কি দেখেছে? দুজনে একসাথে একই স্বপ্ন দেখা সম্ভব নয়। কিংবা আমি তাকে আমার স্বপ্নের কথা বলিনি, বানিয়ে বলার অপশন নেই। তবে কি বাবা মিথ্যে বলছে? কিন্তু কেন? সকালের নাস্তায় কলা পাউরুটি। শাকেরা খালা এখনও আসেননি, তিনি এলে তারপর রান্না হবে। মা চুলার কাছে যেতে পছন্দ করে না। ব্রেকফাস্টে পাউরুটি দেখে বাবা ভীষণ রেগে গেলেন। অশ্রাব্য ভাষায় গালাগাল করতে করতে অফিসে চলে গেলেন। মা নাস্তা করছেন। বাবার কথায় তার কোনো হেলদোল নেই। মা, কাল রাতে কি বাবা আমাদের ঘরে এসেছিল? সে কথা তোর বাবাকে জিজ্ঞেস কর, আমায় বলছিস কেন? এমনিতেই বাবা বলেছে তুমি দরজা লাগিয়ে দাও। তা কি দরজা খুলে ঘুম পারবো? রাত বিরেতে চোর ডাকাত আসলে সদর দরজা তো আটকানোই থাকে। বেশি পাকা পাকা কথা বলিস না, চুপচাপ খেয়ে গিয়ে পড়তে বস, সামনের মাসে পরীক্ষা। আচ্ছা। মায়ের সাথে কথা বলার কোনো মানে হয় না, সে কোনো কথার জবাব দেবে না। অনেক চেষ্টা করেও বইয়ের পাতায় মন দিতে পারছি না। রাতের ঘটনা ভীষণ ভাবাচ্ছে। হ্যাঁ তো, মায়ের চুল দেখলেই অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে। মায়ের চুল পা পর্যন্ত লম্বা। রাতে যদি তেমন কিছু হয়ে থাকে তাহলে চুল দেখলেই বোঝা যাবে। এক দৌড়ে ছাদে চলে গেলাম। মা সিঁড়ির পাশে বসে মোবাইল দেখছে। কপাল পর্যন্ত ঘোমটা টানা। ইচ্ছে করে ঘোমটা সরিয়ে দিলাম। মায়ের চুল ঘাড় পর্যন্ত ঝুলে আছে। চুল কাটলে কখন? দুদিন আগেই তো কাটলাম, মনে নেই তোর? না। কেন কাটলে? লম্বা চুল সামলাতে ইচ্ছে করে তাই, ইচ্ছে করে না তাই। তোর সামনেই তো কাটলাম, ভুলে গেছিস নাকি? আমি মাথা নাড়ালাম। মা বলল, এই পর্বে দারুণ সিন চলছে, বিরক্ত করিস না তো, যা এখান থেকে। মা মিথ্যে বলছে কেন? তার চুল দুদিন আগে কাটা হয়নি। গতকাল সকালেও দেখলাম শ্যাম্পু করে চুল ছেড়ে দিয়েছে। এক গোছা কালো চুল মাটির কাছে পড়ে গড়াগড়ি খাচ্ছে। সব কিছু কেমন যেন এলোমেলো লাগছে। মায়ের হাব ভাব ভালো ঠেকছে না। কোথাও খুব বড় সমস্যা হয়ে গেছে। আমাকে বলতে চাইছে না, কিন্তু কেন? আমার থেকে লুকিয়ে রেখে কী লাভ?
মাথায় দুশ্চিন্তার বোঝা নিয়ে স্কুলে চলে গেলাম। মা স্কুল কামাই করতে দেবে না। আজ খুব গরম পড়েছে, গরমের কারণে ক্লাস হবে না। হেড স্যার সবাইকে ছুটি দিয়ে দিয়েছে। সরকার থেকে নির্দেশ এসেছে গরমের মধ্যে ক্লাস নেওয়া যাবে না। বাড়ি ফিরতে ফিরতে দুপুর হয়ে গেল। মা একটু বেশিই বোঝে। কতবার করে বললাম আজ স্কুলে যাব না, শুনল না। বাড়ির সদর দরজা খোলা, ঘরের মধ্যে উকি দিতেই দেখলাম দিলু কাকা বিছানায় শুয়ে আছে। মা তাকে কোলবালিশের মতো জড়িয়ে ধরে আছে। আদুরে গলায় বলছে, আমাদের প্ল্যান কাজে এলেই সব ঠিক হয়ে যাবে। মাথার ভিতর চক্কর দিয়ে উঠল। আমাদের বাড়িতে চিরপরিচিত কুৎসিত অধ্যায় পরকীয়ায় সূচনা হয়েছে। মা এমন জঘন্য কাজ করতে পারে ভাবতে পারছি না। বাবা কি এসব কিছু জানে? হয়তো জানা না, জানলেও খুব আবছা। কালে ভদ্রে কখনো চোখে পড়লেও মনে লাগে না। হঠাৎ করে বাগানের দিকে চোখ পড়ল। দিলু কাকা বাগানে কাজ করছে। বেলি ফুলের কয়েকটা চারা নেতিয়ে পড়েছে, সেগুলোকে সোজা করার জন্য বাঁশের কুঞ্চি পুঁতছে। কয়েক সেকেন্ডের মধ্যে জায়গা বদলানো সহজ কাজ নয়, বলতে গেলে প্রায় অসম্ভব। তবে কি আমি ভুল দেখছি, নাকি তার এই বাস্তব কাজকে সম্ভব করার বিশেষ কোনো উপায় জানা আছে? বিছানার দিকে তাকালাম, বিছানা ফাঁকা, সেখানে কোনো মানুষ নেই। একটা কোলবালিশ এলোমেলোভাবে পড়ে আছে। এসব কি হচ্ছে? তাহলে কি মা আর দিলু কাকা একসাথে ছিল না? না, ওরা এখানে ছিল না। থাকলে চোখের সামনে উধাও হয়ে পারত না। বোধহয় আমি ভুল দেখেছি। তাছাড়া ওরা এখানে থাকলে সদর দরজা খোলা থাকতো না। প্রায়ই বাড়িতে হুটহাট লোক চলে আসে। গতদিনও অপরিচিত এক মহিলা এসেছিল। মা কখনো এত বড় ভুল করবে না। হঠাৎ করে চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে আসতে লাগলো। দৃষ্টি ঝাপসা হতে শুরু করেছে। চোখে পানি আসছে নাকি অজ্ঞান হয়ে যাচ্ছি? বোধহয় অজ্ঞান হয়ে যাচ্ছি। সমস্ত শরীর ভর ছেড়ে দিচ্ছে। অভিকর্ষজ ত্বরণের দরুন মাটির দিকে পড়তে শুরু করেছি, নাকি এইসব আমার ভ্রম, বুঝতে পারছি না। ঘণ্টাখানেক পরে জ্ঞান ফিরল। চোখ খুলে দেখি বিছানায় শুয়ে আছি। মা চিন্তিত মুখে আমার মাথার কাছে বসে আছে। এক ধ্যানে কিছু একটা চিন্তা করছে। তার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। মা, একটু পানি খাবো। মা চমকে আমার দিকে তাকালো, ব্যস্ত গলায় বলল, কি হয়েছিল তোর? মেঝেতে পড়েছিলি, জ্ঞান ছিল না। যা ভয় পেয়েছিলাম আল্লাহ বাঁচিয়েছে। কেন অজ্ঞান হয়েছিলাম বলতে পারি না, আমার কিছু মনে নেই। হঠাৎ করে মাথার ভেতর কেমন একটা লাগছিল, চোখের সামনে সব কিছু অন্ধকার। এই রোদের মধ্যে স্কুলে গিয়ে এমন হয়েছে, গরমে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। কতবার করে বললাম হাত ছাতা নিয়ে যা, ছাতাটা মাথায় ধরলে একটু শান্তি লাগে। আর কথা তো শুনবি না।
যেমন বাপ তার তেমন মেয়ে। কাল থেকে আর স্কুলে যেতে হবে না, বাড়ি বসে পড়াশোনা করবি। দরকার হলে প্রাইভেট মাস্টার ঠিক করে দেব। তোর বাপও একজন মানুষ, ওই লোকটার কথা আর কি বলবো। মেয়েটাকে তো একটা রিক্সা ঠিক করে দিতে পারে। আমাদের দিকে তার কোনো খেয়াল নেই, সারাদিন শুধু কাজ আর কাজ। মা, তুমি শুধু শুধু বাবাকে রাগারাগি করছো। আমি একদম ঠিক আছি, তখন একটু খারাপ লাগছিল। হয়েছে থাক, তোর আর বাপের হয়ে সাফাই গাইতে হবে না। জ্ঞান ফিরিয়ে তাই আলহামদুলিল্লাহ। এখন চুপচাপ শুয়ে থাক, আমি পানি নিয়ে আসছি, এ ঘরে পানি দিই। মা ব্যস্ত ভঙ্গিতে উঠে দাঁড়ালো। দ্রুত পায়ে ঘর থেকে বের হতে হতে বলল, শাকেরা বউ, এক গ্লাস পানি দাও তো। কোথায় গেলে? কাজের সময় তোমাকে পাওয়া যায় না। বিছানায় উঠে বসলাম। মাথাটা কেমন ভার ভার লাগছে, গা গরম হতে শুরু করেছে, শীত শীত করছে। গায়ে একটা চাদর জড়িয়ে নিলাম। চাদরের উষ্ণতায় সামান্য আরাম পেলে মন্দ কি? মা শুধু পানি আনেনি, তার সাথে ফল কেটে নিয়ে এসেছে, দুটো ডিম পোস্ট করেছে, এক গ্লাস দুধও এনেছে। করুণ গলায় বললাম, মা, আমার কিছু খেতে ইচ্ছে করছে না, পানিও খাবো না। তৃষ্ণা মরে গেছে। তৃষ্ণা কখনো মরে যায় না, সময়ের সাথে বাড়তেই থাকে। বেশি বাজে না বকে, যা দিয়েছি চুপচাপ খেয়ে নে। মা বল, একটা কথা জানতে চাইবো, সত্যি বলবে? আমি কখনো মিথ্যা কথা বলি না। যাই হোক, কি কথা বলতে চাস, জানতে চাস? দিলু কাকা কি ঘরে এসেছিল? তোর বাবা না থাকলে দিলুর ঘরে ঢোকা নিষেধ, জানিস না? জানি। আমার কেমন যেন মনে হলো দিলু কাকা ঘরে এসেছে। ঘরে সামনের ঘরে খাটের উপর শুয়ে আছে। তুমি এটুকু বলার পর মাথা নামিয়ে দিল। কঠিন মুখে বলল, খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়, তোর মাথা এলোমেলো হয়ে আছে, বিশ্রাম প্রয়োজন। শাকেরা খালা মাকে ডাকছেন, রাতের জন্য কি রাঁধবে বুঝতে পারছে না। মা আমার মুখে হাত বুলিয়ে চোখ বন্ধ করে দিল। কমল গলায় বলল, চিন্তা করিস না, মাঝে মধ্যে অজ্ঞান হওয়া এমন বড় বিষয় নয়। তোর বাবা আসলে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলবো। একটু একটু বিশ্রাম নে এখন। বিছানায় এপাশ ওপাশ করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙল সন্ধ্যার একটু আগে। আলো মরে এসেছে। ইচ্ছে করছিল আরও খানিকক্ষণ বিছানায় শুয়ে থাকি, কিন্তু মায়ের কারণে সেটা সম্ভব হলো না। মা এসে ডেকে তুলল। শান্ত গলায় বলল, তোর বাবা এসেছে, তোকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চাচ্ছে। এসব ব্যাপারে অবহেলা করা ঠিক না মা। আমি এখন যেতে পারবো না, আরও কিছুক্ষণ ঘুমোতে চাচ্ছি। ভালো ঘুম হলে শরীর ঠিক হয়ে যাবে। অহেতুক জেদ করিস না, নতুন করে অশান্তি হবে। কোনো অশান্তি হবে না মা, তুমি গিয়ে আরাম করে সিরিয়াল দেখো। বাবাকে বড় মগের এক মগ চা বানিয়ে দাও। সকালে পত্রিকা পড়া শেষ হয়নি, এখন চা পান করতে করতে গোটাটা শেষ করবে।
তুই এভাবে কথা বলছিস কেন? কি হয়েছে তোর? দেখি জ্বর এসেছে নাকি? মা কপালে হাত দিতে গেল। আমি বেশ অনেকটা পিছিয়ে গিয়ে বললাম, আমার শরীর একদম ঠিক আছে, কোনো জ্বর টর নেই। আর থাকলে তোমার দেখতে হবে না। তাহলে কে দেখবে? কারোর দেখতে হবে না। বাবা অফিস থেকে ফিরে এসেছে, অনেকক্ষণ হয়ে যাচ্ছে, তোমাদের ঝগড়ার সময় পেরিয়ে যাচ্ছে, দ্রুত যাও। মা একটুও নড়ল না, স্তম্ভিত হয়ে বসে রইল। তার চোখ দেখে মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবে। মায়ের এমন অবস্থা দেখে আমার কষ্ট পাওয়া উচিত। এগিয়ে গিয়ে তার কাঁধে হাত রেখে ক্ষমা চাওয়া যেতে পারে, আবার পা ধরেও মাপ চাওয়া যেতে পারে, কিন্তু আমার তেমন কিছু করতে ইচ্ছে করলো না। বিছানায় পিঠ এলিয়ে দিলাম, চাদর দিয়ে সমস্ত শরীর ঢেকে মোবাইল বের করলাম। আজ খুব সুন্দর একটা মুভি ডাউনলোড করেছি। মুভির কিছু জায়গায় খোলামেলা দৃশ্য আছে, সেসব দেখতে আমার একটু খারাপ লাগে না, বরং খুব ভালো লাগে। আদর্শ মা হিসেবে এখন আমার মায়ের কি করা উচিত ছিল? আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে বাবার সাথে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া, অথবা চাদর সরিয়ে ইচ্ছা মতো পেটানো, কড়া গলায় বকাঝকা করা, মোবাইল কেড়ে নিয়ে পড়তে বসানো। কিন্তু না, সে তেমন কিছুই করলো না। পাশের ঘরে গিয়ে বাবার সাথে ঝগড়া শুরু করেছে। উঁচু গলায় বলছে, তোমার সংসার ছেড়ে চলে যাব, বাপ মেয়ে মিলে আমার জীবনটা একদম শেষ করে দিয়েছ। দুপুর থেকে মেয়ের দেখাশোনা করছি, কবার খোঁজ নিয়েছো তুমি? বাবাও থেমে নেই, ঝাঁঝালো গলায় বলছেন, সারাদিন গাধার খাটুনি খেটে তবে বাড়ি ফিরি, কোথায় একটু বিশ্রাম নেব, সুস্থ মতো থাকবো। কিন্তু না, আমার কপালে তো তা লেখা নেই। বিয়ের পর থেকে জীবনের সব সুখ চলে গেছে। সংসার দেখে রাখার দায়িত্ব পুরুষ মানুষের হলে মেয়েরা কি করবে? সারাদিন বসে সিরিয়াল দেখবে? তুমি হয়তো ভুলে যাচ্ছ, এক সময় আমি তোমার থেকে অনেক বেশি রোজগার করতাম। এই সংসারের জন্য চাকরি ছেড়ে দিয়েছি, আমায় খাওয়ার খোটা দেবে না। হ্যাঁ হ্যাঁ, কিভাবে রোজগার করতে খুব ভালো করে জানা আছে। বসের গাড়িতে এই হোটেল ওই হোটেল, কিছু জানি না ভেবেছ? মা কি বললেন শুনতে পারলাম না, ইয়ারফোন কানে লাগিয়ে নিয়েছি। উঁচু ভলিউমে বাইরের আওয়াজ শোনা যায় না, গেলেও খুব অস্পষ্ট। মাও নিজে নিশ্চয়ই বাবাকে কড়া কোনো কথা শুনিয়ে দিচ্ছে। তমিলা না কে একটা আছে, তাকে নিয়েও ঝগড়া হয়। মুভির একটা দারুণ সিন চলছে। আমি বিছানার চাদর চেপে ধরলাম। মাঝরাতে ঘুম ভেঙে গেল। দুপুরের পর থেকে কিছু খাওয়া হয়নি, খিদে পেটে চু চু করছে। মা পাশে নেই, ঘরে লাইট জ্বলছে, দরজাটা হালকা করে ভেজানো। কিছু একটা খেতে হবে, না হলে সারা রাতে আর এক ফোঁটাও ঘুম হবে না। ফ্রিজে নিশ্চয়ই খাবার দাবার রাখা আছে। আমাদের ফ্রিজে কখনো খালি খালি হয় না। ধীর পায়ে উঠে রান্নাঘরের দিকে গেলাম। বাবা ঘর থেকে ঘোঙ্গানির আওয়াজ আসছে।
এমন আওয়াজ মানুষকে আকর্ষণ করে। দরজার ফাঁকে চোখ রাখতেই চমকে উঠলাম। মায়ের হাতে রক্তমাখা ছুরি। বাবা ছটফট করছেন, তার শরীর ভেজা, মেঝের রক্তের বন্যা বইছে। আমার নিঃশ্বাস বন্ধ হতে আসতে লাগলো। এসব কি শুরু হয়েছে? পাখির ডাকে ঘুম ভাঙল। একটা কাকা জানালার ধারে জলপাই গাছের উপর বসে আছে। বেসুরে কর্কশ গলায় ক্রমাগত কাকা করছে। জেগে উঠে খানিকটা বিরক্ত হলাম। কাকের ডাকে ঘুম ভাঙার ব্যাপারটা একটু ভালো লাগছে না। কোকিলের গান শুনলে হয়তো ভালো লাগতো। শরীরটা বেশ ঝরঝরে লাগছে। স্বপ্নের ব্যাপারে তেমন কিছু মনে করতে পারলাম না। হঠাৎ খুব ভয় পেয়েছিলাম, এতটুকু মনে আছে। রাতে না খাওয়ার কারণে প্রচণ্ড খিদে পাচ্ছে। বিছানা থেকে নেমে রান্নাঘরের দিকে গেলাম। মা পাউরুটিতে যখন মাখন লাগাচ্ছে। বেশ কয়েকদিন ধরে সকালে নাস্তা হিসেবে শুকনো পাউরুটি জুটছে। ফ্রিজে মাছ মাংস থাকলেও মা রান্না করবে না। বড় লোকেরা নাকি সকালে পাউরুটি খায়। বাবা বারান্দায় ইজি চেয়ারে বসে আছেন, মুখের উপর পত্রিকা, ডান হাতে মগ ভর্তি চা। বাবার কাছে গিয়ে কোমল গলায় বললাম, কেমন আছো বাবা? এই তো মা, ভালো আছি। তুই কেমন আছিস? ভালোই বলা চলে। রাতে হঠাৎ খুব ভয় পেয়েছিলাম, এই আর কি। ঘুমের মধ্যে ভয় পাওয়া মোটেই ভালো লক্ষণ নয়। ভালো একজন সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে। কঠিন মুখে বললাম, সাইকিয়াট্রিস্ট মানে পাগলের ডাক্তার, আমি কি পাগল? বাবা কোমল গলায় বললেন, মোটেই না, তুই খুব বুদ্ধিমান। বুদ্ধিমান হওয়ার কারণেই সাইকিয়াট্রিস্ট দেখাতে যাবি। হাফ পাগল মানুষেরা শুধু শরীরের ডাক্তার দেখায়, আর পুরো পাগলের কোনো অনুভূতি থাকে না। এখন তুই ঠিক কর, তুই কি করবি। আগে থেকে সিরিয়াল দিতে হবে না, গেলেই ডাক্তার পাওয়া যাবে। গেলেই পাওয়া যাবে। আমাদের দেশে বেশিরভাগই মানুষ হাফ পাগলা, মনের রোগকে রোগী মনে করে না, অথচ গায়ের একটা ঘামাচি ফুটলেই ডাক্তারের কাছে দৌড়ায়। বাবা হাসলেন, আমিও পছন্দ করে শব্দ করে হেসে উঠলাম। বাবা ঝলমলে গলায় বললেন, রেডি হয়ে নে, তোকে মাকেও রেডি হতে বল, সকালের নাস্তাটা বাইরে করে নেব। মা রাজি হবে না, একটু আগে দেখলাম পাউরুটিতে মাখন লাগাচ্ছে। তোর মা নিজে ওই জিনিস খেতে পছন্দ করে না, তুই গিয়ে বল, দেখবি একবারে রাজি হয়ে যাবে। সত্যি মা একবার বলায় রাজি হয়ে গেল। পাউরুটি ঢেকে রাখতে রাখতে বলল, তোদের জ্বালায় কোনো কাজ করার উপায় নেই, চল দেখি যাই। আমি অল্প হাসলাম। অল্প বয়সী এক তরুণ চেয়ারে বসে আছে, মনে হচ্ছে উনিই ডাক্তার। লোকটার মুখে চাপ দাড়ি, ফর্সা চেহারা, মেয়েদের মতো টানা টানা চোখ। ডাক্তার সাহেব অসম্ভব কোমল গলায় বললেন, শুভ সকাল লিটল প্রিন্সেস। শুভ সকাল।
তুমি কি হিন্দু না মুসলিম? মুসলিম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি কি আমার সাথে একান্তে কথা বলতে চাও? আমি বিব্রত হয়ে বাবার দিকে তাকালাম। বাবা ভাবলেশহীনভাবে তাকিয়ে আছেন। ডাক্তার সাহেব সহজ গলায় বললেন, তোমার সমস্যাগুলো কি বাবার সামনে বলতে পারবে? আমি মাথা নাড়ালাম। উনি বললেন, তাহলে মিস্টার, আপনি পাশের কক্ষে গিয়ে বসুন। এখানকার বজলুর দোকানে খুব ভালো আদা চা পাওয়া যায়। এক কাপ চা পান করতে করতে অপেক্ষা করুন। ভীত হবেন না, এই ঘরে সিসি ক্যামেরা লাগানো আছে। আমার কার্যকলাপ আপনিও ঘরে বসে দেখতে পারবেন, শুধু কথা শুনতে পারবেন না। বাবা ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। উনি বললেন, তুমি দাঁড়িয়ে আছো কেন? বসে পড়ো। তুমি না বসলে আমাকেও দাঁড়াতে হবে। লোকটার কথার তো ধরন খুব অদ্ভুত। গোল গোল চেহারা, চোখে মোটা ফ্রেমের চশমা, চশমার ফাঁক দিয়ে তাকাচ্ছে। এখন বলো, তোমার কি সমস্যা? আমি রাতের বেলা দুঃস্বপ্ন দেখি, খুব বাজে বাজে স্বপ্ন। জেগে দেখো নাকি ঘুমিয়ে দেখো? আমি কটমট দৃষ্টিতে ওনার দিকে তাকালাম। কঠিন মুখে বললাম, ঘুমিয়ে দেখি। স্বপ্নের কথা সবসময় মনে থাকে নাকি কখনো কখনো ভুলে যাও? বেশিরভাগ সময় মনে থাকে, মাঝে মধ্যে ভুলে যাই। কী ধরনের স্বপ্ন দেখো? রোমান্টিক, হরর এই জাতীয়। অবশ্য রোমান্টিক স্বপ্নকে দুঃস্বপ্ন বলে না, মিষ্টি স্বপ্ন বলে। আমি কিছু বললাম না, বিব্রত মুখে এদিক ওদিক তাকাতে লাগলাম। স্বপ্নের ব্যাপারগুলো ওনাকে বলার মতো না, তাছাড়া দিলু কাকার ঘটনা ওনাকে বলতে পারবো না। উনি সহজ গলায় বললেন, কাজের কথা বাদ দাও, খানিকক্ষণ গল্প করা যাক। সেদিন কি হয়েছে শোনো। আমি বিছানায় শুয়ে আছি, হঠাৎ করে আমার স্ত্রী এসে আমার গায়ে কয়েকটা তেলাপোকা ছেড়ে দিল। হাসতে হাসতে বলল, একটু ভয় পাও, একটু চিৎকার করো, ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করব। লোকে দেখবে শুধু মেয়ে মানুষই না, পুরুষ মানুষও তেলাপোকা দেখলে ভয় পায়। আমি হো হো করে হেসে উঠলাম। সহজ গলায় বললাম, আপনি ভয় পেলেন? হ্যাঁ পেলাম একটু, বউকে খুশি রাখার জন্য মাঝে মধ্যে এসব করাই যায়। এখন তোমার সমস্যার কথা বলো, তোমার কেমন স্বপ্ন দেখো? সেদিন দেখলাম বাবা মায়ের চুলে আগুন ধরিয়ে দিয়েছে। পরের দিন দুপুর স্কুল থেকে ফিরেছি, হঠাৎ দেখলাম মা আমাদের মালির সাথে এক বিছানায় শুয়ে আছে, পরক্ষণে কেউ নেই। তোমার বাবা মায়ের মধ্যে ঝগড়া হয়? ভৌতিক নাটক সিনেমা দেখার অভ্যাস আছে? প্রচণ্ড ক্লান্ত লাগে, দিনের রুটিনে উল্টাপাল্টা? এগুলো প্রশ্ন করলেন, কোনটার জবাব দিব? আমার সবগুলো প্রশ্নের উত্তর দরকার, তুমি একটা একটা করে উত্তর দাও। হ্যাঁ, মা বাবা সারাদিন ঝগড়া করে। আমি হরর মুভি দেখতে খুব পছন্দ করি। স্কুল থেকে ফিরে খুব ক্লান্ত লাগে। আমার প্রতিদিনের রুটিন আলাদা। ভিন্ন ভিন্ন সময় ঘুমাতে যাও? হুম। দেখো, তোমার এই সমস্যাকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে দুঃস্বপ্ন, অন্যটা প্রচণ্ড মানসিক চাপের কারণে ভুল দেখা। তুমি নিশ্চয়ই তোমাদের মালির সঙ্গে মায়ের ব্যাপার খারাপ ব্যাপার চিন্তা করছিলে।
কড়া গলায় বললাম, না, আমি এমন কিছুই চিন্তা করিনি। নিশ্চয়ই করেছ, খুব অস্পষ্ট হলেও করেছ, হয়তো তোমার মনে নেই। হ্যাঁ, এ ডাক্তার ঠিকই বলেছে। দুদিন আগে একটা সিনেমা দেখেছিলাম, সেখানে এমন একটা দৃশ্য ছিল, তখন আমার মায়ের কথা মনে পড়েছিল। মা দিলু কাকার সাথে শুয়ে আছে, ঠিক সেই দৃশ্যটাই সেদিন দেখেছি। মনে পড়েছে? আমি মাথা দুলালাম। উনি কোমল গলায় বললেন, এতে তোমার কোনো দোষ নেই, মনের সব ভাবনাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। এবার আসো দুঃস্বপ্নের ব্যাপারে। দুঃস্বপ্ন হচ্ছে যা আমাদের মনে উদ্বেগ বা চরম দুঃখের মতো প্রবল সংবেদনশীল প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং এটা দেখার পর প্রায়শই সংকটপূর্ণ অবস্থায় জাগ্রত হয়। তুমি কি আমার কথা বুঝতে পারছো? আমি মাথা নাড়ালাম। উনি নড়ে চড়ে বসলেন। চশমা ঠিক করতে করতে বললেন, দুঃস্বপ্নের দুইটা দিক, এটা নাইটমেয়ার, অন্যটাই স্লিপ টেরর। তোমার ক্ষেত্রে দুটোই দেখা যাচ্ছে। এগুলো কি জিনিস? নাইটমেয়ারের শিশুরা দুঃস্বপ্ন দেখে ভয় পায়। স্বপ্নগুলো ভীষণ ভয়ঙ্কর। যেমন ধরো মা বাবাকে কেউ মারতে আসছে, তোমার কোনো ক্ষতি হচ্ছে। এসব স্বপ্ন জেগে ওঠার পর মনে থাকে। এটা বেশিরভাগ ক্ষেত্রে 3 থেকে 6 বছরের বাচ্চাদের হয়ে থাকে। অন্যদিকে স্লিপ টেররের ক্ষেত্রে হঠাৎ তীব্র ভয় পায়, কিন্তু স্বপ্ন দেখছে কিনা বলতে পারে না। আমি এসব থেকে কিভাবে মুক্তি পাবো? আমার যে খুব কষ্ট হয়। কিছু উপায় তো নিশ্চয়ই থাকবে। এই যেমন ধরো কয়েকদিন সিনেমা দেখা যাবে না, রুটিন মেনে চলতে হবে। বাকিগুলো তোমার বাবাকে বলে দেব। আচ্ছা ঠিক আছে, বাবাকে না হয় বলবেন। তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছো নিশ্চয়? হ্যাঁ বুঝেছি, মেনে চলার চেষ্টা করব। তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। তুমি কি এক কাপ চা খাবে? আদা চা আমার খুব পছন্দের। আমি উঠে দাঁড়াতে দাঁড়াতে বললাম, না আমি চা খাবো না। হঠাৎ করে খারাপ লাগতে শুরু করছে। ডাক্তার সাহেব বিবাহিত হতে গেলেন কেন? ওনার বউ না থাকলে কি এমন সমস্যা হতো? দুনিয়া পাল্টে যেত নাকি? দরজার কাছে গিয়ে ঘুরে দাঁড়ালাম। সরু গলায় বললাম, আপনার নামটা একটু বলবেন? উনি মুচকি হাসলেন। সহজ গলায় বললেন, আমার নাম মেহেদী হাসান। তোমার নাম কি? আমার নাম ডালিয়া। খুব সুন্দর নাম, আমার পছন্দের ফুলের নাম। আর একটা কথা, আমি কিন্তু অবিবাহিত, ওই ঘটনাটা বানানো। আমি চমকে উঠলাম। সে চমক ওনার চোখ এড়ালো না। আমার দিকে খুব সুন্দর করে হাসলেন। এই লোকটা মনের ডাক্তার, উনি কি আমার মন পড়তে পারছে? না না পারছে না। মন পড়ার মন বৈজ্ঞানিক উপায় তৈরি হয়নি, নাকি হয়েছে? ইস, কি এক বিশ্রী কাণ্ড হয়ে গেল। লজ্জায় আমার কান লাল হয়ে যাচ্ছে।
মা বাবার সাথে অনেক ঘোরাঘুরি করলাম। বাড়ি ফিরতে ফিরতে বিকেল হয়ে এলো। দুপুরে সবাই মিলে বিরিয়ানি খেয়েছি। দিনটা খুব সুন্দর কাটছে। আসার সময় দেখলাম আজ অনেক গোলাপ ফুটেছে। কয়েকটা গোলাপ তুলে এনে ফুলদানিতে রাখলে মন্দ হয় না, মিষ্টি গন্ধ ছড়াবে। ফুল তোলার জন্য বাগানে গেলাম। দিলু কাকাকে কোথাও দেখা যাচ্ছে না। এই সুযোগ, ফুল তুলতে দেখলে উনি খুব কষ্ট পায়, বেজার মুখে তাকিয়ে থাকে। একটা ফুল তোলার পর দিলু কাকার গলা কানে এলো। চাপা স্বরে কারোর সাথে কথা বলছে। কান খাড়া করলাম। না, কোনো কাজ হচ্ছে না। ডালিয়ার উপর কোনো প্রভাব পড়ছে না। শুধু শুধু আমার থেকে টাকা নিস না মায়েরা মো। একদম। কিছুক্ষণ নীরবতা। কবে কাজ হইব? আজও দেখলাম মা বাবার সাথে ঘুরতে যাচ্ছে। জাদুর পাওয়ার বাড়াতে হবে, বেশি শক্তিশালী জাদুকর। ডালিয়া যেন। আতঙ্কে উঠলাম। দিলু কাকার আমার উপরে জাদু করছে, কিন্তু কেন? আমি ওনার কী ক্ষতি করেছি? দৌড়ে গিয়ে বাবাকে বলে দেব। এ কি, আমার পা এগোচ্ছে না কেন? পা দুটো সীসার মতো জমে যাচ্ছে কেন?